তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালোই আছি। তাই আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে তোমাদের কাছে দেখাবো বিম plaster করা। বিম plaster কম বেশি আমরা সবাই করে থাকি। তা তোমাদের কাছে এখানে বলবো যে বিম plaster করার সময় যদি ঢালাই বিমটা টান থাকে তাহলে হালকা নরম মশলা দিয়ে আমরা করি, আর যদি ঢালাই বিমটা টান না থাকে তাহলে টাইট মশলা দিয়ে সারি। তা তোমরা এখানে দেখো আমাদের ছাওয়া হয়ে গেছে, এরপর এই পয়েন্টিংগুলো মারবো। তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখো, তাহলেই সব বুঝতে পারবে। আর তোমরা কীরকম বিম সারো, বিম plaster করো সেটা কমেন্টে জানাবে। কোনটা করার সময় জানো না মশলাটা ছেড়ে পড়ে যায়, তার জন্য এখানে দেখো আমরা সিমেন্ট লাগিয়ে নিচ্ছি। অবশেষে আমাদের বিমটা plaster করা হয়ে গেছে। তোমরা এখানে ফিনিশিংটা দেখো। তো ফিনিশিংটা যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওতে একটা অবশ্যই লাইক করবে।